চলে আসলাম এক বড় ভাইয়ের বাপের মৃত্যুবার্ষিকীতে। খাবার খেতে বসে গেলাম, সাথে আরেক ভাই। ঘরের ভিতরে আমার বান্ধবী স্পেশাল গেস্ট হিসাবে উইও খাইতেছে ঘরের ভিতরে।
মেহমান
মেহমান বাড়ি যাওয়ার আগে কিছু ফুডস নিয়ে চলে গেলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি যে ব্লগটা দেখাবো, জুম্মা নামাজ পড়েই আমি বেরিয়ে পড়লাম দাওয়াত খেতে। আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে কিসের দাওয়াতে যাচ্ছি। আসলে এটা বিয়ের দাওয়াতও না, এটা কোনো মুসলমানের দাওয়াতও না, কোনো জন্মদিনের দাওয়াতও না। এটা হলো আমার এক বড় ভাইয়ের বাবা মারা গেছে, তো প্রায় 40 দিন হয়ে গেছে। 40 দিন পরে হুজুর করে নিয়ে মিলাদ পড়ানো হয়। মিলাদের পরে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে এলো, গরিব দুঃখীদেরকে এলো এই দাওয়াতটা খাওয়ানো হয়। এই দাওয়াতের নাম অনেক জায়গায় অনেক নামেই বলে, কেউ চল্লিশা বলে, কেউ জেফত বলে, আরো অনেক জায়গায় অনেক নামে পরিচিত। বড় ভাইদের বাসায় যাওয়ার আগে কিছু মুরাদ ভাই বললো যে কিছু ফল নিয়ে যাই। আমিও বললাম ঠিক আছে কিছু ফল নিয়ে যাই।
যান
বড় ভাইদের বাসায় যাচ্ছি, অনেক ভালো মনের মানুষ, আমি শুনছি মুরাদ ভাইয়ের কাছ থেকে। এর আগে আমার কখনো ভাইয়ের সাথে দেখা হয়নি, এবারই ফার্স্ট টাইম দেখা হবে। ভাইয়ের সাথে পরিচয় করাই দিয়েছে এই মুরাদ ভাই।
তো ফল
ফল কেনার ফাঁকে ফাঁকে মুরাদ ভাই বললো যে আপেলগুলো একটু টেস্ট করে দেখি। আমি বললাম যে টেস্ট করে দেখেন, কোনো সমস্যা নাই।
মুরাদ
ভাই অনেক ভালো মনের মানুষ, কারণ আমার তার সাথে পরিচয় প্রায় 2 মাস যাবত। খুবই খুবই ভালো মনের মানুষ। তারে মাঝে মাঝে আমার ব্লগে আপনারা দেখেন হয়তো, এর আগে যে একটা ব্লগ ছিল গজনি অবকাশ, তো সেই ব্লগেও কিন্তু তাকে দেখছেন।
বা
গজনি অবকাশে যখন ঘুরতে গেছিলাম তাকে ফোন দিছি, তার বাসায় গজনি অবকাশের কাছাকাছি, তখন সে আমাদেরকে নিয়ে ঘুরাইছে গজনি অবকাশ। অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় টিকিটও লাগে নাই, তার অনেক পরিচিত।
অনেক
যাই হোক, মুরাদ ভাই আপেলটা খাওয়ার পরে বললো যে না খুবই মজা। তারপরে আমি একটা নিছি, নেওয়ার পরে আমিও খাইলাম। খাওয়ার পরে দেখলাম যে না আসলেও মিষ্টি ছিল। আপেল সবসময় মিষ্টি হয়, আপেল আমি এই পর্যন্ত পাই নাই কোনো আপেল টক হতে। আপেল খাওয়ার পরে একটু আম কেটেও দিল, আমটা টেস্ট করতে বললো, তো আমটাও খুবই মিষ্টি ছিল, তো আমও নিলাম।
আপেল
ফল কেনা শেষ করে আবারও রওনা দিলাম বড় ভাইদের বাসার উদ্দেশ্যে। তো আজকে শুক্রবার, এই কয়দিন প্রচুর পরিমাণে রোদ ছিল, বাট আজকে হলো মেঘলা আকাশ এবং কি খুবই ভালো লাগতেছে ওয়েদারটা। আমার হুন্ডা দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে। কার কার হুন্ডা দিয়ে ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এখানে আমরা দুইজন মিলে অনেক গল্প করতেছি, তো গল্প করতে করতে ব্লগও করতেছি, ব্লগ করতে করতে চলে যাচ্ছি বড় ভাইদের বাসায়।
বড় হঠাৎ
হঠাৎ করে এক বান্ধবী ফোন দিছিল, সে হলো সামনের একটা বাজার আছে, সেই বাজারে ওয়েট করতেছে আমাদের জন্য, তো তাকেও নিয়ে যাইতে হবে। এখান থেকে যাবো হলো সামনের বাজারে, সেই বাজারে হলো আমাদের বান্ধবী দাঁড়ায় আছে, বান্ধবীকে নিয়ে পরে যাবো হলো দাওয়াতে।
আমাদের পাশের জেলা জামালপুর। জামালপুরের সবচেয়ে জনপ্রিয় একটা খাবার মিল্লি ভাত। এই মিল্লি ভাতটা রান্না করা হয় যে কোনো চল্লিশাতে। তো আমাদের এই শেরপুর শহরে এই মিল্লি ভাতটা করা হয় না। আমার নানার বাড়ি হলো জামালপুর মেলান্দর। তো মেলান্দর একটা চল্লিশার দাওয়াত খেয়েছি। দাওয়াতে ছিল হলো মিল্লি ভাত। মিল্লি ভাতটা খুবই খুবই টেস্ট ছিল।
এই মিল্লিটা অনেক জামালপুরে অনেক রেস্টুরেন্টও বানানো হয়, কিন্তু চল্লিশার যে মিল্লি ভাতটা বানানো হয় সেটার মতো মজা না। যাই হোক, তারপর আমাদের বান্ধবীকে নিয়ে আমরা আবার রওনা দিলাম সেই জায়গায়। তো আমরা চলে আসছি, দেখা গেল যে মিলাদ সব শেষ হয়ে গেছে, অনেকেই খেতে বসে পড়েছে, আমরা সবার লাস্টে আসছি। আসার একটা কারণ আছে, কারণ সবার জন্য ওয়েট করতে করতে দেরি হয়ে গেছে। পরে দেখি যে মিলাদ সব শেষ, তো সবাই খেতে বসে পড়ছে, এখন আর কিছু করার নাই। আসলে চল্লিশার
অনুষ্ঠানটা এইভাবেই করানো হয়, এটা আপনারা জানেন, যারা যারা গ্রামে থাকেন অবশ্যই জানেন। নিচে তিরপাল বিছায়া সবাই এইভাবেই বসে একসাথে বসে খায়, এটার ভিতরেও একটা অন্যরকম মজা থাকে।
খায়।
আজকের ওয়েদারটা খুবই খারাপ, তো আমি চিন্তা করতেছি বৃষ্টি আসবে কি। যাই হোক, আমাদেরকেও বসার জন্য বললো, তো আমরাও বসে পড়ব।
না।
আমরাও নিচে বসে পড়লাম।
আমরাও
তো দেখলাম খাবার দিয়ে দিছে, আর ভাই আগেই প্রস্তুত হয়ে গেল খাবারের জন্য। তো খাবারে ছিল হলো গরুর মাংস প্লাস মাছের ডাউল।
40
সাথে গরুর মাংস আর মাছের ডাউলটা যদি না থাকে তাহলে খাবারটাই জমে না। তো ভিতরে আমার বান্ধবীকে খেতে দিছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু বেরিয়ে পড়লাম।
যাই
তো বেরিয়ে বেরিয়ে একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখতেছি। তো বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, বৃষ্টির ভিডিওটা নিয়ে নেই। বৃষ্টির জন্য সবকিছু হইলো কাদা হয়ে গেছে, শুকনা থাকলে আর একটু ভালো লাগতো ঘুরতে। তো একটু এলাকাটা ভালো করে ঘুরে ঘুরে দেখতেছি।
গ্রাম গ্রাম
গ্রাম আসলেও অনেক সুন্দর, গ্রাম কান্না ভালো লাগে। আমার শহরের থেকে গ্রাম ঘুরতে অনেক বেশি পছন্দ এবং গ্রাম আমার খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাফেরা শেষ করে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।
করে। অবশেষে দাওয়াত শেষ করে চলে আসলাম বাসায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ওয়েদারও খুবই খারাপ, বৃষ্টি। তো এখন পর্যন্ত আমার পেজ এবং চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা।